জীবনের নৌকা চলে হেলে দুলে পাল তুলে, মনের মাঝি নিয়ে চুপি চুপি ভেসে যাব মন।
ভাই বিস্কুট কেউ যেন খাইলাই না। আমি থাকতে কি রাখাইলাম
ল ঠিক আছে স্যার। হয়ে গেছে, পেটে খিদে সো সো করতেছে, কেউ লোক মক্কেল পেতেছে নি।
ভাই ওই যে দুই লোকটা আসছে, ওদেরকে আজকে ডাকাত দেবো।
চল। হ্যাঁ ঠিক আছে, ওদের খাবার টাবার আজকে নামাজ পড়ি।
চল।
চল। এই আমার বিস্কুট দে।
দেবো না।
এ আমাদের এলাকায় যাচ্ছি, তোর এত বড় সাহস, ট্যাক্স দিয়ে যা।
এই সোনারা, তোমরা কাঁদছো কেন?
ছেলে এসেছিল, ওখানে আমরা দুইজন বিস্কুট কিনে নিয়েছি।
সোনারা চলো তো যাই, দেখি তোমারে কিটা বিস্কুট কানে নিচ্ছে, চলো। এই থাম, তুই যে ছোট বাচ্চাদের খাবার কেড়ে নিয়ে খাচ্ছিস।
দেবো না, ওগার কোনো প্রমাণ আছে? এই হুজুর, এই যা
প্রমাণ আছে? যা, জ্ঞান দিস যা।
জ্ঞান ধরে আসিস নি।
এই যে ভাই, আপনারা যে ছোট পোলাপানের বিস্কুট নিয়ে খাচ্ছেন সেটাকে ঠিক হচ্ছে?
হ্যাঁ ভাই যা, এই হুজুর এই যা, জ্ঞান দিস নি, যা।
এই ভাই যান, জ্ঞান দেন না, যান।
এই তুই তোরা যে ছোট পোলাপানের বিস্কুট কেড়ে নিয়েছিস, দে দে।
এর কি প্রমাণ আছে?
আর কি প্রমাণ আছে?
আম তোরা দুইজন মানুষ, আমরা পাঁচজন, পারবি নি? বিস্কুট দিয়ে দে।
আরে হুজুরের সাহস, তোর আজকে দেখাই দিউ।
এই তোরা আর এই রাস্তা দিয়ে একা একা যাবি না, বাবা মার সাথে করে যাবি, বুঝছিস?
হ্যাঁ, আর ভুলেও যাব না।
মার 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 ভাই, রিভার দেন, রিভার দেন। অপে অপে বসা বসা গেছে গেছে গেছে। ঠুস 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 ঠুস।
বট বট মার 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 গুলু।
মার মার ভাই, রিভার দেন, গুলু গুলু গুলু।
এ ভাই শোনেন
ভাই, এসব খেলে লাভ হয় কি? এসবে হাত নষ্ট, চোখ নষ্ট, কত কিছু নষ্ট হয়।
এই হুজুর এই
তা এসব খেলে লাভ কি আপনাদের?
ভাই, কেবল এ ভাই বট বট
মার মার মার।
নামাজ পড়তে যাই।
এই হুজুর, এ মার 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 মার, জোর দে
এ ভাই বট গুলু গুলু গুলু।
এই এই ভাই, আপনার জন্য কি আমরা গেমও খেলতে পারবো না? মানুষের বিস্কুট কিনে নিয়ে খেতে পারবো না? ভালো
ভাই, আমরা তো ভালো কাজের জন্য ডাকতেছি।
ভাই, কাপড় চোপড় ঠিক নাই।
একটু পানি ছিটে নিলেই হবে, চলো যাই।
এ হুজুর, পানি ছিটে নিলে কি পড়া হয়?
হ্যাঁ, পড়া তো যাই।
আচ্ছা।
চল, আজান হচ্ছে, আল্লাহ তাআলা একদিন সবাইকে নিয়ে যাবে। ভালো কাজ করলে ভালো ফল পাবে, আর মন্দ কাজ করলে মন্দ ফল পাবে। একদিন সবাইকে মরতে হবে। সে যাবে জান্নাতে, আর যে খারাপ কাজ করবে সে যাবে জাহান্নামে, আগুনে পুড়বে।
ঠিকই ঠিকই,
হচ্ছে সবাই মিলে নামাজ পড়তে যাই।
চলো।